হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়িতে বেজে গেছে 7:30। ছেলে মেয়ে আজকে দুজনাই সকাল সকাল ঘুম থেকে উঠেছে। আমিও চা বানিয়ে নিয়ে চলে এসেছি, ওদেরকে দেব। চাগুলোকে এখন আমি ঢেলে নিচ্ছি। চাটা খেতে খেতে বাকি কাজগুলোও সারতে হবে। তো দুষ্টু বুড়িকে চা দিচ্ছি ঠিকই, কিন্তু ও চা খাবে না, ওর জন্য নুডলস বসিয়ে দিয়ে এসেছি। ও আমাদের খাওয়া দেখে ওরও খেতে একটু মন চায়, কিন্তু একটুখানি হয়তো খাবে, এক চুমুক দু চুমুক খেয়ে আর খাবে না, সেটা রেখেই দেবে। আর কর্তামশাইয়ের জন্য একটু চা রেখে দিলাম, ও ঘুম থেকে উঠলে ওকে দিয়ে দেবো। তো দুষ্টু বুড়ির জন্য যে নুডলসটা করতে দিয়েছি সেটা এখনও হয়নি, সেই জন্য আমরা চা খাচ্ছি বলে ওকেও দিতে হবে। তো এখনও এটা নেব না সেটা নেব, নানান বায়না। তো এখন বলছে চামচ দাও, চামচ দিয়ে তুলে তুলে খাবো। ওর যে কত বায়না, চা ও চামচ দিয়ে তুলে তুলে খাবে আর সারা গায়ে ফেলবে। তো আমি বলছি চামচ দিয়ে খেতে হবে না, এমনিই খাও। বারবার জিজ্ঞেস করছে চামচ কোথায়, চামচ, চামচ কোথায়, চামচ। তো এখন আমি সবজি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, শাপলা রান্না করব। তো শাপলাটাকে বার করে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণের গরম, সকালবেলা ঘুম থেকেই উঠে মনে গা জ্বলে যাচ্ছে, এত গরম।
এটা খাবো, এটা খাবো,
কি শান্তি,
খাও,
এটা
কি শান্তি।
আমি খাবো।
দেখি কেমন লেগেছে। তো দুষ্টু বুড়ির নুডলসটা হয়ে গেছে, তো ওকে আমি দিয়ে দিয়েছি।
মাম্মা ওটা গরম, বেশি ধরাধরি করো না।
তো বললাম মামা ধরো না, ওটা গরম রয়েছে, একটু ঠান্ডা হোক, আমি তারপরে তোমাকে খাইয়ে দেবো। ও তো দেরি সহ্যই হয় না, ও নিজেই নিয়ে মাতব্বরি শুরু করে দিয়েছে। আর বাবুকে বলছি বাবু তাড়াতাড়ি চাটা খেয়ে নে। আবার ও চাও খাবে, আবার নুডলসও খাবে। তো যে শাপলা বার করে নিয়েছে, শাপলাটাকে আমি ছাড়িয়ে নেবো। একটা বেগুন ছিল সেটা নষ্ট হয়ে গেছে, বাবু গান গাইতে বসবে।
তুমি ধন্য ধন্য হে, আমার প্রাণ তোমারি
দানো।
দান, তুমি ধন্য ধন্য হে, তোমার দেহে পালিত স্নেহে তুমি ধন্য ধন্য হে, আমার প্রাণ ধন্য তুমি ধন্য ধন্য হে।
ভাতটা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন বাকি রান্নাগুলোও কমপ্লিট করতে হবে। আলু উচ্ছে ভাজবো, তার জন্য এই যে আলু উচ্ছে কাটা হয়ে গেছে, শাপলাও বেছে নিয়েছি, মাছও চলে এসছে। তো মাছটা অনেক বড় ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন পেটিগুলো কত মোটা, শুধু পেটি আনা হয়েছে। তো শাপলাটাকে ধুয়ে নেব, আর এদিকে মাছগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, এত বড় বড় মাছ। তো মাছটাকে ভেজে নিয়েছি, ওই তেলেই শুকনো লঙ্কা আর রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়ে শাপলার তরকারিটাকে রান্না করে নেব। তো শাপলাটা ফ্রিজে ছিল, এমনিতেও শাপলা দিয়ে জল বের হয়, আজকে একটু ভেজে রান্না করব। আমি ঝোলের ওপর দিয়েও রান্না করেছি, কিন্তু ফ্রিজে থাকলে আমি একটু ভেজে নিই, তাহলে টেস্টটা বেশি সুন্দর লাগে। তা নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার জল আর মাছের মাথা দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে। অন্যদিকে শিলে একটু জিরে আর শুকনো লঙ্কা বেটে নেব মাছের ঝোল রান্না করার জন্য। যেহেতু জ্যান্ত কাতলা মাছ, সেই জন্যই আমি জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়েই রান্না করব। তরকারি আর আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো কড়া বসিয়ে দিয়েছি মাছের ঝোল রান্না করার জন্য। জিরে ফোড়ন দিয়ে জিরে আর শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম, একটু ভেজে নিয়ে জল দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলেই মাছ দিয়ে দেবো। এই যে মাছটাও দিয়ে দিলাম। তো মাছটাও অনেকটাই মোটা ছিল, জ্যান্ত মাছ ছিল। তো রান্না কমপ্লিট হয়ে গেলে আমি ভাতও খেয়ে নেব। তো ভাত নিয়ে চলে এসেছি পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে। আমরা পাড়ার সবাই মিলে এক জায়গায় বসে ভাত খাই, তো খুবই আনন্দ লাগে। সবাই যে যা রান্না করে সব এক কাছে নিয়ে আসে। ঠিক আছে, রসগোল্লা নে। আর কিছু বানাচ্ছি না।
দুধ খাবে?
তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, দেখুন পুজো দিয়ে এসে আমি পুরো ঘেমে চান করে গেছি। তো এখন দুষ্টু বুড়িকে ঘুম পাড়িয়ে দেবো, এখন আর খেতে ইচ্ছা করছে না। তো দুষ্টু বুড়িকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে খাবো। এই গরমে আর মানে খিদে পাচ্ছে না, কিছু খেতেও ইচ্ছা করছে না। তো দুষ্টু বুড়ি তো খালি সারাদিন বদমাইশি আর বদমাইশি। বাবুকে শুতে বলছি, বাবুও ঘুমায় না, একদিনও দুপুরবেলা ঘুমায় না। স্কুলটা যে কবে খুলবে আমার মাথা খারাপ করে দিচ্ছে। স্কুলটা খুললে আমি একটু বেঁচে যেতাম। সারাদিন এদের বদমাইশি সহ্য করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছে। আরও এই যে গরম, এসি চলছে তবুও ঘেমে দেখুন কি অবস্থা, ঘেমে যাচ্ছি।
আমার তো ঘেমে
এসিতেও ঠান্ডা লাগছে না, গরম লাগছে।
সার্ভিসিং।
তো দুষ্টু বুড়িকে এখন ঘুম পাড়িয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করব দুপুরের। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বিকাল প্রায় 5:30, 5:45 বাজে। তো দেখুন ওয়েদারটা কত সুন্দর। আজকের ওয়েদারটা ভালো ছিল, মানে বেশি গরম ছিল না। সকালের দিকে গরম থাকলেও বিকালবেলা খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো কর্তামশাইকে বললাম চলো একটু ঘুরে আসি। তো আমাদের তো আর বাইরে বেশি যাই না, আমাদের এই এলাকার মধ্যে এত সুন্দর প্রাকৃতিক মানে পরিবেশ, আমরা এইখান দিয়েই আমাদের এলাকার মধ্যে দিয়েই ঘুরি। তো আমাদের খুবই ভালো লাগে। বাইরের অত পলিউশন, রাস্তাঘাটের ধুলো থেকে নিজেদের এলাকার মধ্যে সুন্দর ঠান্ডা পরিবেশে ঘুরে বেড়ানোই ভালো। তার জন্য আমরা বাইরে যাই না। আমরা হ্যাঁ বাইরে কেন যাব না, বাইরে অবশ্যই যাই যখন ঘুরতে যাওয়ার হয়, দীঘা পুরী বাইরে যাব না কেন, যাই। তারপরে বর্ধমান মেমারিতেও যাই। তবে রোজ দিন তো আর যাওয়া হয় না, সেগুলো আলেকালে, কিন্তু প্রায় দিন আমরা এরকম নিজেদের এলাকার মধ্যেই বেশি ঘুরি। দেখুন মানে আমাদের এলাকার মানে পরিবেশটা দেখুন কত সুন্দর, আর ভিউটা দেখুন এত সুন্দর মানে লাগে কি বলবো। এই দেখুন এত সুন্দর পরিবেশ, এখানে পুরো শান্ত। এখানে মাঠে এসে অনেকে বসে থাকে, দেখুন এখানটায় এসে সবাই বসে রয়েছে। এখানে ছেলেরা খেলতে আসে, এটা দামোদর নদীর পাড়। মানে মনটা এমনিতে খারাপ থাকলে মন এমনিতেই ভালো হয়ে যাবে পরিবেশ দেখে। ঘড়িতে বেজে গেছে 8:30। আমাদের এদিকে বিজয় মিছিল বেরিয়েছে। তো আমাদের এখানে মানে তৃণমূল পার্টি জিতেছে, তার জন্য বিজয় মিছিল হচ্ছে। মানে কিছুদিন আগে যে ভোটটা হয়েছিল সেই ভোটে আমাদের এখানে যে মানে তৃণমূল যে প্রার্থী যে দাঁড়িয়েছিল সেই জিতেছে, তার জন্য সবারই খুব আনন্দ। তো আমাকে এসে একটু আবির দিয়ে দিল, ওটা ছিল পিঙ্কি দি। তো এখানে এই যে সবাই নাচ নাচ করছে, খুব সুন্দর লাগছে। তো আমি আর দুষ্টু বুড়ি আর বাবু এসে দেখছি।
আমাদের এখানে প্রায় লোকেই মানে টিএমসি করে, যে যাকে পছন্দ করে সে তাকে ভোট দেয়, সেটা কোনো ব্যাপার না। তো আগে একদিন বেরিয়েছিল এই বিজয় মিছিল, আবারও আজকে বেরিয়েছে, মানে এক একটা এলাকা থেকে এক এক দিন বেরোচ্ছে। তো খুবই ভালো লাগছে। আগে একদিন বেরিয়েছিল এরকম টিএমসির লোকেরাই বেরিয়েছিল মিছিল করতে, তো আজকে আবার বেরিয়েছে, তো খুবই আনন্দ লাগছে। আর দুষ্টু বুড়ি আর বাবু তো দুজনা খুব নাচানাচি করছে। আর দুষ্টু বুড়ি তো কথাই শুনছে না, নিচে না নেমে ওদের সঙ্গে নাচার জন্য মুখ করে পুরো পাগল হয়ে গেছে। তো আমি জোর জবরদস্তি আটকে রেখেছি। তো খুব সুন্দর একটা গান চলছিল, তো তো গানটা তো শোনানো যাবে না কপিরাইটের জন্য। এই দেখুন দুষ্টু বুড়ি এখন পাগল হয়ে গেছে, ও নিচে নেমে না মানে নাচ করবে বলে। আর বাবু তো আরেকজন মাথা খারাপ মানুষ, ও যে কি করবে আমি ওকে নিয়েই মানে মাথা খারাপ হয়ে যায়। তো দুষ্টু বুড়ি দেখুন নাচই থামছে না, ওদের সঙ্গে যাবে সেটা নিয়েও ওর বায়না, ওদের বায়নার তো আর শেষ নেই। তো আমি বলছি চলো মামা বাড়িতে চলো। ওর মুখে আবার অল্প একটু আবির দিয়েছে, মানে সে তার জন্য ওর বায়না, ওর বেশি করে লাগবে মুখে আবির। মানে কি বলবো ওদের যে কি বায়না, মানে আমি দুজনকে নিয়ে পাগল হয়ে যাই। এখন ওদের সঙ্গে যাবে একবার বলছে, মুখে ওর কম আবির লেগেছে, ওকে বেশি আবির দিতে হবে। তো ও নাচ করবে, ওখান থেকে আসবে না, রাস্তার মাঝখানে গিয়ে নাচ করছে, গাড়ি আসবে, সে কি বলবো। দুজনাই হচ্ছে মাথা খারাপ মানুষ, তার সঙ্গে আমাকেও মাথা খারাপ করে দেয় ওরা। এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো বলুন ওদের কথা। দেখুন রাস্তার মাঝখানে গিয়ে ওর নাচ মাঝ।
হ্যাঁ, আর তোমার মুখে কই?
এইবার দেখুন আমার মুখ থেকে আবির নিয়ে ওর মুখে লাগাচ্ছে, মানে ওকে কম দিয়েছে, আমাকে কেন বেশি দিয়েছে, ওর বেশি লাগবে, আমার মুখ থেকে
আইয়া আমাকে একজন দৌড়াতে দৌড়াতে এসে এরকম করে আছে।
মুখ থেকে নিয়ে, বাহ বাবা কি সুন্দর।
নিয়ে আবির ওর মুখে মাখছে। তো বলছি চলো মাম্মা এবার আমরা বাড়ির দিকে যাই। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কত মশাই মশারি টানাচ্ছে, আর দুষ্টুবুড়ি বাবুর তো অনেকক্ষণ আগে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা এখনও ঘুমায়নি। দুষ্টুবুড়ি এতক্ষণ কার্টুন দেখছিল। কি করছো মাম্মা? কার্টুন? এখন তো কার্টুন শেষ। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এখন ঘড়িতে বেজে গেছে 11:15, তবু ওদের চোখে একটু ঘুম নেই। তো অনেকটাই রাত হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। তো সকলকে গুড নাইট, টাটা।